এইখানটায় ঘরের সামনে মাটি কেটে রাখছে। হ্যালো বন্ধুরা, welcome back to my channel Alok joba official. তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমি অনেক অনেক ভালো আছি। চলে আসলাম আর একটা নতুন ব্লগ নিয়ে। আর সকাল সকাল আমার মা, আমি আর আমার ছেলে ছোলা আলু সিদ্ধ খাচ্ছি, মানে পেঁয়াজ দিয়ে লাড়ছে তেল দিয়ে, তো সেগুলো খাচ্ছি। আমি আমার ছেলে তো শুয়ে শুয়ে খাচ্ছে, শুধু ছোলা খেতে ভালোবাসে। ছোলা খাবে, আলু খাবে, আর ঝাল মটরের মটরগুলো বেছে খাবে। মুড়ি আর এখন খায়নি, আগে আগে মুড়ি খেত, এখন আর মুড়ি খায়নি, শুধু ছোলা টলা এইসব পছন্দ করে। শুয়ে শুয়ে বাটি নিয়ে খাচ্ছে। দে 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 আমাকে দে, কোথা রে দে দে দে। আর মা খিচুড়ি আনতে গেছিল, এক্ষুনি আসছে। মুড়ি খাইনি, ওই জন্য বসে আছি। বড় যে মাটি যে ধসে গিয়েছিল, জল ড্রেনে, আবার বাবা ড্রেন টেন কেটে সে লোক লাগছে, ড্রেন কেটে তারপর মাটিগুলো সরাচ্ছে। দে দে। বাবার যে লোক লাগছে, দুজনে মুড়ি খেয়ে বাবা আবার এখন চলে গেছে কাজে, ওই মাটি কাটা হবে আবার। আর মাটি কেটে সব ঘরের সামনে রাখছে, ও পাশ দিয়ে আর বেরোনো হবে নি, এবার পিছন পাশ দিয়ে বেরাতে হবে। গ্রিল লাগিয়ে সেখানে মাটি কাটি করছে। হ্যাঁ, আর দিদি জিজ্ঞাসা করছে খিচুড়ি খাবো নাকি, তো খিচুড়ি খাবো বলে ওই জন্য বসে আছি। মুড়ি খাইনি, শক্ত মুড়ি কিরকিরা তো, ওই জন্য খেতে ইচ্ছা হয়নি রোজ রোজ, ওই জন্য খিচুড়ি খাবো। দিয়ে বার করে দিচ্ছে। আর খেতে হবে না, জল দে, জল খা, এলে জল খা, জল খা। হ্যাঁ, আগে আগে জল খেত, এখন আর জল খায়নি, জল খাওয়া কমিয়ে দিচ্ছে। খা, জল খা, বেশি করে জল খা, জল খা। আর এবারে ঘুমাবে, চোখ ছোট হয়েছে, জল খাবার সময় গড় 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 গড়। জল খা, জল ওরকম খেতে হয়, জল খা, গড় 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 করবে। সব জলগুলাকে বার করে বার করে ফেলা। জামাটা ভিজাইছে, পড়ে পড়ে।
তো বন্ধুরা খেয়ে টেয়ে দিয়ে তারপরে ছেলেকে ঘুম করিয়ে দিয়েছিলাম, তারপরে ওকে ঘুম করে দিয়ে তারপরে দেখি অয়ন্তী ঘুম থেকে উঠে গেছে, আবার তাকে নিয়ে ঘুরাইছিলাম। আর দিদি পালং শাকের ঘ্যাঁট রান্না করছিল, তাই জন্য অয়ন্তী কান্না করবে, তাই জন্য তাকে ঘুরি টুরি নিয়ে এসে তার মা আবার এক্ষুনি স্নান করাইছে। দিয়ে এবার আমি একে স্নান করাবো, জল গরম বসাবো, বৃষ্টি হচ্ছিল সকাল দিয়ে, এবার স্নান করাবো, জলটা গরম করি। এখানে মাটির কাজ চলছে, আর এইখানটায় ঘরের সামনে মাটি কেটে রাখছে। চ ভাত খেলেই বাবা এখন খেতে দেরি আছে, আর এই পাশ দিয়ে আর বেরোনো হবে না। আর ছেলেকে তো আগে খাইয়ে দিয়েছি স্নান করিয়ে, তারপরে এবার আমি ভাত বেরোলছে দিদি, যাবো খেতে। চলো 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 খেতে চলো। হাই মিয়াও আসছে, মিয়াও কচি মিয়াও চলা আমি ভাত খাওয়ারু
হুম।
রে, ভাত খেতে বসে গেছে সবাই। কি রান্না আছে আজকে?
ভাত,
আর ভাত হচ্ছে আর আর
শাক ভাজা আর পালং শাক ছেচকি আর
ছেচকি, পালং শাকের ছেচকি আর
আর মাছের তরকারি ঝোল।
মাছের ঝোল, পালং শাকের ছেচকি, মাছের ঝোল আর কুমড়ো শাক ভাজা। এইবার আর একটা আসছে যে আমার ছেলে, এইবার এইবার চিরচির করবে তখন কচি ফেলাবি। হ্যাঁ দেখছি,
যেদিকে গেলে সেদিকে।
হ্যাঁ
কচি ঝাল লঙ্কা লাগবে। ঝঞ্ঝট সাদা
চলা। বিড়ালটা রোজ আসে, আমি ভাত দিই ও খায়, দুটা ভাত দিই। দাঁড়া আয় তাহলে
বাচ্চা খাবে, ভিতরে বাচ্চা যায়।
আচ্ছা আচ্ছা চলা তাহলে খেলে। এই বিড়ালটা রোজ আসবে আর রোজ আমাকে ভাত মাখবে। খেলে গুড়িয়া খেলে।
এই সব ষষ্ঠী
আম কাটবেন?
কাটা है।
আম তো বাবা কাছে খেয়ে গেছে, আমগুলা ভালো নয়, পচে যাবে এই আমটা, পচা আম। কচি কচি রে দেখি, ওই টাটা টাটা। বাবা কালকে আম কিনে আনছে বাজারে।
একটা আম কাটি। হ্যাঁ
ছোট বউ যদি সামনে দেখছিস ঠিক বিছানায় আর ঘুমাওনি হ্যাঁ
অয়ন্তী দেখতে হয়,
দে তো শুধু কি করে তারপরে হ্যাঁ
তুই কি ছোট ফোনে কথা কইবি বড়ের সঙ্গে? পড়ে যাবি। এ নি খাবার সময় হলে আর চিল্লাইতে হবে। চুপচাপ বুঝ না তো খা।
ছুরি টুরি আছে ওটি
চ চ চ চ, আমি খুন্তি দেবো, চ চ না, চ চ বুঝ। আরে বুঝ, দেখছি হায় যে এই তো খুন্তি। আরে চো, এই নি সব নিবে, সব কেনা।
সে পেচ্ছাপটা খালি করে আসে পেচ্ছাপ করছে শুয়ে বসে থাক না।
খুন্তি লিবে, রুটি ভাজা ছেগনি লিবে। বন্ধুরা দুপুরে ভাত টাত খেয়ে দিয়ে তারপর ছেলেকে নিয়ে ঘুমিয়ে পড়েছিলাম। তার বিকালে ঘুম দিয়ে উঠছি, সাড়ে চারটা বেজে গেছে। তারপর মা জল ধরে রেশন ধরতে গিয়েছিলো, আজকে বিকালে রেশন দিয়েছে। আর রেশন মা ধরে চলে আসলো। আমি তারপর লাস্টে সাইকেল নিয়ে যেয়ে বস্তাটা নিয়ে আসি রেশন। তারপরে এই যে সন্ধ্যা দেবো, উপরে যাচ্ছি, কাপড়টা ছেড়ে সন্ধ্যা দেবো, সন্ধ্যাটা দিয়ে দেই, তারপরে কথা হচ্ছে। বন্ধুরা সন্ধ্যা দিয়ে তারপরে নিচে আসছি, কারেন্ট পালিয়ে গেছে। তারপরে আবার মুড়ি খাওয়া হচ্ছে অন্ধকারে লাইট জ্বেলে, টর্চ লাইট জ্বেলে, ফোনে লাইট জ্বেলে মুড়ি খাওয়া হয়ে গেছে। আর আমার ছেলে সেই ধূপগুলোকে নিয়ে শুধু ভাঙবে, আর দেয়নি, কান্না করছে। কালকে ধূপকে নিয়ে এরকম গোটা গোটাকে ভাঙছে, আবার আজকে নিচ্ছে প্যাকেট খজরা এরকম। আবার কারেন্ট পালিয়ে যেতে পারে, আর কি রান্না হয় হয় ঠিক নেই। মুড়িও খাওয়া হয়ে গেছে। আর ভিডিওটা এই পর্যন্ত, যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থাকবে। দেখা আছে নেক্সট ব্লগে। টাটা।